নামছে, আর এর জেরে বারাসতের বিভিন্ন এলাকায় গরমকালে খাবার জলের অভাব দেখা দেয়। আর এই সমস্যা মেটাতেই এবার পদক্ষেপ। রামকৃষ্ণপুরে ভূপৃষ্ঠের জল ভূগর্ভে পাঠানোর প্রক্রিয়া শুরু করলো বারাসত পুরসভা।
রাস্তার একধারে খোঁড়া হয়েছে নিকাশি নালা। মাটিতে গর্ত করে লম্বালম্বিভাবে বসানো হয়েছে বেশ কয়েকটি লোহার পাইপ। পাইপগুলির মুখ চারকোল দিয়ে বন্ধ। এই পথেই ভূপৃষ্ঠের জল পৌঁছবে ভূগর্ভে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানকার বিভিন্ন এলাকায় গরমকালে ঠিকমতো খাবার জল পাওয়া যায় না। এই জল সমস্যা মেটাতে ভূগর্ভের জলস্তর বাড়াতে চাইছে বারাসাত পুরসভা। আপাতত তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুর এলাকায় কাজ শুরু হয়েছে।
এই উদ্যোগটা মানে অকল্পনীয় আর কি। যদি আমাদের এই জিনিসটাই ভালো হয় আর কি, তাহলে প্রত্যেক বাড়ির ক্ষেত্রেও ভালো, জল অপচয় না হোক, রিসাইকেলিং হয়ে যদি আমাদের কাজে লাগে, সেটাই আমাদের কাছে সবথেকে বড় কথা।
নিকাশি নালার নিচে বসানো পাইপ দিয়ে ঢুকবে জল। পাইপের মুখে রয়েছে চারকোলের ফিল্টার। জমা জল হোক কিংবা নিকাশি নালার জল, চারকোল ফিল্টার হয়ে পাইপ দিয়ে জল পৌঁছে যাবে মাটির নিচে। পরে এই ভূগর্ভস্থ জল ব্যবহার করতে পারবে পুরসভা।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে সর্বদা সচেষ্ট। এই যে ড্রেন, সব জায়গায় তো কংক্রিটের জঙ্গলে মোড়া হয়ে যাচ্ছে, মাটি থাকছে না, সেই জলটাকেও যাতে কাজে লাগানো যায় সেই জন্যই আমরা ড্রেনের বেসের দশ থেকে বারো ফুট অন্তর ছয় ইঞ্চি করে মাটির ভেতরে পাইপ ঢুকিয়ে দিয়েছি। জলটা খানিকটা পরিশ্রুত হয়ে ভূগর্ভে পৌঁছবে।
ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলম, News eighteen Bangla.